স্মিল্লাহুল রহমান ও আলা আমাকে একজনকে বলতেছিলেন চোদ্দ গ্রামের নয়নের মণি হাউস থেকে প্রতিবাদ আসছে যে বাংলাদেশের আপনারা জানেন আমি একজন ডাক্তার চোখ সম্পর্কে আমার কিছুটা লেখাপড়া আছে তো নয়নের ভিতরে অনেক কিছু আছে মনিটা যদি চোদ্দোগ্রামকে দেন আর বাকি সবটাই সারা বাংলাদেশের জন্য তাতে তার আর অসুবিধা হবে না কি বলেন মাননীয় সভাপতি আজকে এই বিশাল সমাবেশ মনে হচ্ছে ঢাকার চীন মৈত্রী সম্মেলনের একটি আমেরিকান প্রতিচ্ছবি আমি এখানে দেখছি বিশাল সমাবেশ আমাদের উপমহাদেশের মুসলমানদের একটি দীর্ঘ সংগ্রাম ইতিহাস আছে আপনার জানেন মুসলমানরা কখনো কোন পরাজয় মেনে নেয়নি বিন কাসিম সতেরো বছর বয়সে আগমনের সকল ডিঙ্গি জ্বালিয়ে দিয়ে এই দেশের শত্রুকে পরাজিত করে বিজয় অর্জন করেছিল আপনার জানেন ইক উদ্দিন মোহাম্মদ বিন সেই বিজয়ের ইতিহাস আপনারা জানেন শহীদ তিতবীরের বাসের কিল্লার সংগ্রামের লড়াই আমরা আমাদের হাজি শরীদুল্লার ইতিহাস আমরা জানি আজকে বাংলাদেশের যে ভূখণ্ড বিশেষ করে ফেনী নোয়াখালীর মানুষরা মুষ্টি যুদ্ধ সংগ্রহ করে শত শত মাইল হেঁটে ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে সংগ্রামের লড়াই করে সাদা বরণ করেছিল হাসি মুখে তার ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম যার নাম পাকিস্তান এবার যে জুলাই ডিক্লারেশন হয়েছে ১৯৪৭ উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করেছিল আমরা প্রতিবাদ করেছিলাম আমরা নতুন করে সেইখানে দুশো বছরের ব্রিটিশ বিরোধী বেরিয়ার বিরুদ্ধে যে সংগ্রাম যে লড়াই যে রক্ত যে জীবন সেইটিকে সন্ন্যিস করার জন্য বলেছিলাম দুঃখের বিষয় ইন্টারিং এর জুলাই ডিক্লারেশনে ইতিহাস হেরে সেই সংযোজনকে তারা সেখানে অন্তর্ভুক্ত করেনি সেদিনে যখন আমি ছিলাম সেই মিটিং এ পাঁচই আগস্টে সাংবাদিকেরা জিজ্ঞাসা করেছিল আপনার অনুভূতি কি আমি বলেছিলাম হতাশ হয়েছি এদেশের মানুষ কখনো পরাভব মানে নাই আমরা লড়াই করেছিলাম বাউন্ডের জন্যে নেতৃত্বের ব্যর্থতায় সে আজও পূর্ণতায় পর্যবেচিত হয় আমরা লড়াই করেছিলাম উনিশশো একাত্তর সালের স্বাধীনতার জন্য আমরা বগরিকে স্বাধীনতা পেয়েছি নতুন মানচিত্র পেয়েছি পতাকা পেয়েছি স্লোগান পেয়েছি কিন্তু স্বাধীনতা যুদ্ধের যে মর্মবাণী ছিল যে সারবত্তা ছিল সংগ্রামের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে আমরা বুঝতে পারিনি সেই জন্যেই সংক্ষেপ করার জন্য ইতিহাসকে আর উল্লেখ করতে চাই না এই দেশের মানুষ জীবনে রক্ত দিয়ে পরিবর্তন এনেছিল ব্যর্থ করে দিয়েছিল জুলাই অগস্ট পৃথিবীর ইতিহাসে অনন্য ধর্মী ব্যতিক্রমী এক মহা সংগ্রাম এবং বিস্ফোরণের নাম বহু দেশে বিপ্লব হয়েছে গণপ্রত্যাহার হয়েছে কিন্তু বাংলাদেশের জুলাইয়ের গণপ্রত্যাহের যে ক্যারেক্টার একদিনের নবজাত শিশুকে কোলে নিয়ে মা গোলের মুখে পুলিশের বুলেটের মুখে দাঁড়িয়ে রাস্তায় স্বাধীনতার স্লোগান দিয়েছিল অশীতি পর লাঠি বহর করে ঢাকার রাজপথে ব্যারিকেড তৈরি করেছিল রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা সাবিক মানুষরা রাজপথে লুঙ্গি পরে করে অবস্থায় মাদ্রাসার আলমকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সকল শ্রেণীর মানুষেরা এখানে অংশগ্রহণ করেছিল এরকম সকল পার্টিসিপেটরি মুভমেন্ট পৃথিবীর আসের বিরল ঘটনার একটি অংশ আমরা স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম আমরা চেয়েছিলাম হাসিনার পথ আর আল্লাহ বলেছেন ধৈর্য ধর আমি তাকে দেশ ত্যাগে বাধ্য করব কিন্তু আফসুস আবার যে চেতনা নিয়ে এই দেশের হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল পরবর্তীতে আজকে আবার সেটা যেন কিছুটা বিবন্ন হওয়া শুরু করেছে আবার ষড়যন্ত্র আবার ক্ষমতার লড়াই আবার আত্ম প্রতিষ্ঠার সংগ্রাম আবার দালালি আজকে সময় এসেছে এদেশের মানুষ আমরা বারবার আর প্রতারিত হইতে চাই না আমরা অনেকে সচেতন আমরা এখন সচেতন আমরা আরো পনেরো বছরের লড়াইয়ের অপেক্ষায় থাকবো না আমাদের অর্জনকে যেখানে আঘাত করবে যেখানে ষড়যন্ত্রকারী নয় তার ছায়া দেখা যাবে সেখানেই নতুন প্রতিহত আমরা আমরা সেইভাবে অগ্রসর হব ইনশাআল্লাহ আমি মানুষের চরিত্রের কথা বলতে গিয়ে আরেকটি পিঠ বলবো এক এদেশের মানুষ সংগ্রামী পরাজয় মানানা ঠকে যায় আবার সচেতন হয় আবার লড়াই আপনারা যদি বাংলাদেশের চন্ন বছর ইতিহাস দেখেন কোন একটি দলকে দুই বা স্বতঃস্ফূর্ত ভাবে নির্বাচিত নির্বাচিত মানুষ করে নাই এক দলকে ভালো মনে করেছে ভোট দিয়েছিল আবার যখন তাদের চরিত্র দেখেছে পরের নির্বাচনে পরিবর্তন করে দিয়েছে কিন্তু বাংলাদেশে সেই সনাতনী শব্দটি আমার মনে পড়ে দুর্ভাগ্য এই দেশের মানুষের যে দল যে ঢাল ধরে সেই ডালে ভেঙে পড়ে আমরা এই বাংলাদেশের মানুষ সোনার বাংলার স্লোগান শুনেছিলাম আমরা সবুজ বাংলার শ্লোগান শুনেছিলাম আমরা নতুন বাংলার শুনেছিলাম আমরা ছয় দফা দেখেছি আমরা দফা দেখেছি আমরা কথা জানি সোনার বাংলা বাংলা নতুন ছয় দফা আঠারো দফা উনিশ দফা মানুষের কোন মুক্তি এবং কল্যাণ করতে পারে এর কারণ শাসক শ্রেণীরা শোষক শ্রেণীতে পরিণত হয় আমাদের উচিত মানুষরা মানসিকভাবে প্রতিবন্ধী তারা মনে করে বাংলাদেশ একটি ছোট দেশ এটি স্বাধীনভাবে চলতে পারবে না সেই জন্যই আমরা এক অন্যকে অন্যের দালালে পরিণত করি আমরা কখনো শুনেছি জামাত ইসলামী পাকিস্তানের দালা আওয়ামী লীগ ভারতের দালা বিএনপি আমেরিকার দালাল কমিউনিস্ট পার্টি মামেরা রাশিয়ার এবং চীনের দালাল তাহলে জামাত ইসলাম যোগ বিএনপি যোগ আওয়ামী লীগ যোগ বামপন্থী কি হয়েছে দালাল প্লাস দালাল প্লাস দালাল প্লাস দালাল তো বাংলাদেশের কে এই যে রাজনীতির একটি ব্যাড কালচার এখান থেকে আমাকে উত্তরণ ঘটাতে হবে আবার সাংবাদিক ভাইয়েরা আমার কথার একটি অংশ যোগ করে যদি বলে দেন জামাত ইসলাম পাকিস্তানের দালাল কষিত কথাটা কিন্তু আরো তো খুশি এবং এইটা কইছে কি আমি দালাল বলে দালাল এটা একটু ব্যাখ্যা করে দিলাম বাংলাদেশি ওই জন কে আর আরিবরি আমরা আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে জানি না জানি না জানিনা যে আল্লাহকে যে আল্লাহকে ভয় করে এবং আল্লাহকে মানে চেয়ে আর স্বাধীন কোন লোকে পৃথিবীতে হতে পারে না আই কে আর আল্লাহ সুবহান تعالی আই ডোন্ট কেয়ার এনিবডি আই এম দি দি স্ট্রংগেস্ট লেটেস্ট এন্ড ফুল প্লেজড এন্ড ইন্ডিপেন্ডেন্ট পার্সোনালিটি স্বাধীনতা আর জন্য সাহসের জন্য বুক ফুলিয়ে চলার জন্য চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য মিথ্যার বিরুদ্ধে লড়াইয়ের জন্য আল্লাহর উপর ইমান হচ্ছে অপরিহার্য আমরা সেই ইমানে বলিয়া নাসি আলহামদুলিল্লাহ আমাকে গতকালকে আমেরিকায় এক বিশাল মহা জ্ঞানী মানুষ দেখা করতেছিলেন বুদ্ধিজীবী বুদ্ধিজীবী শব্দটা কিন্তু খারাপ জীবী অত্য কি চাকরিজীবী মানে চাকরি করে খায় নাকি কৃষিজীবী কৃষি করে খায় তো বুদ্ধিজীবী মানে বুদ্ধি বেচা খায় এটাকে ভালো কথা এগুলো তৈরি কেন আমাদের দেশের কিছু ভিন্ন টাইপের মানুষের জন্য আপনারা যদি ক্ষমতা আসেন তাহলে আপনাদেরকে পছন্দ করে না কমেন্ট প্রতিবেশী আমি কিছু বলবো না সব কথা বলা কি সময় সঠিক সব কথা সবসময় বলার প্রয়োজনও হয় না আবার সব কথা সব সময় না বললেও চলে না এটাই হচ্ছে উইজডম বিজ্ঞতা জানা বুঝা কখন কোন জায়গায় আপনাকে আঘাত করতে হবে কখন কোন সৃষ্টি আপনাকে টিপতে হবে শীতকালে প্রচন্ড শীতের সময়ে লাইটের বাতি টিপতে গিয়া যদি ফ্যানের বাতি টিপা দেন এটা কি উইজম হবে আর বাড়ালাম না এই যে মনস্তাত্ত্বিক দুর্বলতা উচ্চ পর্যায়ের লোকদের যে এটা না হলে পারবেন কিনা ওটা না হলে পারবেন কিনা আমি ওনাকে বুঝালাম যে আমাদের যারা নাইবারিং কান্ট্রি আছে তাদের সকলকে আমাদের প্রয়োজন আমাদের প্রোডাক্ট আনতে হয় আনতে হয় আমি আপনার সাথে একমত কিন্তু ওনাদের আমাদের প্রয়োজন আছে কিনা কম হোক বেশি হোক এ ব্যাপারে আপনি কি বলেন বলেন তাও আছে আমারও আপনাকে প্রয়োজন আপনারও আমার প্রয়োজন তাহলে প্রয়োজন তো দুটাই তো তাহলে তো আমি সমান সমান থাকতে পারি কি পারি না এই মানসিকতা থাকলেই তো আপনার সমান মালদ্বীপ বাংলাদেশে যে কত বড় বড় জানেন না কারা কারা এটা বলে সবাই আমরা জানি তো মালদ্বীপ কি বাংলাদেশের চেয়ে বড় মালদ্বীপের জনসংখ্যা কি আমাদের চেয়ে বেশি আমি মালদ্বীপ গিয়েছিলাম তো মালদ্বীপ কি আছে আছে গেছে তো কেমনে আছে হেরা কিছু কিছু জিনিস করছে না কাজ টাজ বলছে না আপনাদের দরকার নেই বলছে তো মালদ্বীপের মতো কয়েক লক্ষ মানুষের দেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে হোয়াই নট বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ আমরা স্বাধীন মাথো উঁচু করে দাঁড়াতে পারবো না কেন ইসলামের ইতিহাসে এই নজির আছে রসুল আক্ত সরসাম যখন মোদিনে গেলেন ইস্পিনে স্টেট ঘোষণা করলেন উনি প্রতিবেশীদের সাথে চুক্তি করলেন তারা কি সকলে মুসলমান ছিল ফর দি প্রোটেকশন সিকিউরিটি রিজনাল সিকিউরিটি তখনকার ইন্টারন্যাশনাল সিকিউরিটি সেই সময় মদিনা রক্ষার জন্যে আল্লাহ রাবুল আলমিন অ মুসলিম অনেক গোত্রের সাথে চুক্তি করেছিলেন আমাদের সাথে এরকম মুসলিম দেশের চুক্তি হবে আমরা যদি ক্ষমতা যাই আমাদের সাথে মুসলিম সাথে চুক্তি হবে কেউ যদি আমাদের সামনে তাকায় অনেক রাষ্ট্র শক্তি থাকবে যারা আমাদের দিকে তাকাবে তারা সকলে ওদের দিকেও তাকাবে এখন পৃথিবী ইজ এ ডট আগে তো বলতাম তালু তাই না প্রথমে বলো তো ওয়ার্ল্ড ইজ এ ভিলেজ আপনারা শুনছেন নিশ্চয় আপনাদের কাছ থেকে শুনি তো আমরা শিখি আমেরিকার আপনারা সব বলেন আমরা শিখি কি বলতেন ভিলেজ গ্লোবাল ভিলেজ তারপরে হাতের তালু ইটস এ ফার্ম ভিলেজ তো বড় এখন হাতে গেছে পৃথিবী আর এখন ওয়ার্ল্ড ইজ এ ডট এখন একটা ডট হয়ে গেছে বলেন না বলেন না আপনারা কদিন পরে কি বলবেন আর এটাতে আর কোন ডিফারেন্স নাই আর কি সব ডটে উঠে যাব ওয়ার্ল্ড ইজ মুভিং দ্যাট নোবটি ক্যান ইট ওয়ার্ল্ড খাইয়া ফেললেও কোনো ভুলে তার ফর দুই রকম হবে যদি একটু বড় সাইজ হয় তাহলে বাঘের গলায় কাঁটা বিদিবে হাড় বাঘের গলায় হাড়ের কথা শুনছেন না শুনে নাই গাল থেকে গিলবে কিন্তু গলা গিয়া হাড় আটকে যাবে আর যদি ছোট হয় পেটে পৌঁছে যাবে হজম হবে না আপনাকে কিছু খাইলেন হজম হচ্ছে না অস্বস্তি এটা ভালো না একেবারে না খাইলে ভালো হইতো না খাইলে ভালো হইতো না খাইয়া পেটের ভিতরে বদজম হইতেছে কোনটা ভালো ইনশাল্লাহ খাইবে না কারণ এটা এখন এটা পরিষ্কার হয়ে গেছে খাইলে বদজম হবে না শুধু ডায়রিও হবে আমার কথা তো আপনারা নিশ্চয়ই বুঝছেন কারণ আমি জ্ঞানী না হইলেও আপনাদের জ্ঞান ভিত্তিতে আমার অর্ধেকতা আপনারা বুঝবেন আপনারা তো জ্ঞানী জ্ঞানীদের জন্য নাকি ইশারে যথেষ্ট আমি ভালো বলতে না পারলেও ইশারা দিতে পারতেছি কিনা তাহলে জ্ঞানীদের জন্য ইশারা ইস কাফি তাহলে কথা পরিষ্কার মিটিং ইস পরিষ্কার মেসেজ ইস পরিষ্কার ঠিক কিনা এইসব আমাদের মাথায় আসে এক অলস কাজ নাই যাদের ঘরে বসে মাত্র রিসার্চ করে আর বুদ্ধি হিসেবে নিজেকে জাহির করতে চায় নতুন নতুন সূত্র নতুন নতুন সূত্র এখন আবার নতুন সূত্র বেরিয়েছে যে জামাত ইসলামীকে দ্বিতীয় হইতে দিবে না ক্ষমতা তো দূরের কথা জামাত ইসলামকে প্রধান বিরোধী দল হইতে দিবে না কেন জাতীয় পার্টির সামনে জাতীয় পার্টির দুই নম্বর বানাই আমি লিখতে আসতে পারতেছে না কারণ কাজ কাজ তো ব্যান্ড আছে একটু আধা আধা ব্যান্ড আছে কি বলেন আমি এরকম একজন বিশ্লেষণ করতে এসেছি এখন তো বহু লোক আলহামদুল্লাহ জামাতের কাছে আসে জামাত দ্বিতীয় হইতে পারবে না কিন্তু আবার জামাতের কাছে কথা কইতে আসে খুব যোগ বিয়োগ তা আমি খুব মনোযোগ দিয়ে শুনলাম শোনার পরে আমি বললাম যে আমি আপনারে এই পুরন বাঘ দেখাই ওটা তো আপনি দেখান আপনি শুধু আমার দেখেছেন কি যোগ বিয়োগ জাতীয় পরিষদ এটা যোগ হইব এটা যোগ হইলে আপনাদের এটা বিয়োগ হইব যোগ বিয়োগ পর্যন্ত ছিল আমি বললাম যে এখন ফুরন ভাগ দুইটা তো বাকি আছে তাই বসেন আমি আপনাকে ফুরন দেখাই ফুরন মানে কি গুণ আর একটা আছে কি ভাগ তা আমি এবার ওনারা গুণ আর ভাগ দেখাইলাম দেখানোর পরে বলেছেন না আমি এভাবে তো আগে চিন্তা করিনি তার বলছে এটাই তো আপনাদের সমস্যা অর্ধেক চিন্তা করে এসে দৌড়দেন কেন পুরাটা চিন্তা করবেন পুরাটা লইয়া আমাদের কাছে আসেন পুরাটা কি পুরাটার নামে ডাকসু নির্বাচন পুরাটার নামে জাকস নির্বাচন পুরাটার নাম রাজশাহীতে রাখসু এরপরে সাকসু এরপরে জকসু জগন্নাথের নাম ঘোষণা দিছে ইলেকশন হবে সকল সু বাজারের যা জুতা আছে সু মানে কি সুমানে কি সকল জুতা আমরা কিনবো ইনশাআল্লাহ তো যোগ দিয়ে পূরণ ভাগে আল্লাহর ইচ্ছায় রহমতে যে নতুন বাংলাদেশের জন্য এদেশের মানুষ কিছুদিন আগে যে রক্ত জীবন দিয়েছিল মহিলারা রাস্তায় নেমে এসেছিল ঐতিহাসিক ভাবে শিশুরা রাস্তায় সেই সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়ে ইনশাআল্লাহ এটা লক্ষণ তো দেখা যায় তরুণ মেধাবী আধুনিক এই প্রজন্মের লোকেরা যারা হরতালের নাম দিয়েছে টোটাল শাট আমাকে আন্দোলন চলাকালীন কারিগরেরা জিজ্ঞাসা করেছিল যে বেশ পরিস্থিতি এই কি করতে হবে আমি বললাম যে কালকে হরতাল কম পরামর্শ হয়ে গেল পরের দিন পত্রিকায় দেখি লেগের টোটাল শাটডাউন আমি বলছি কি হরতাল দেখলাম যে এরা লেগসের টোটাল শাটডাউন আমি ভাবলাম যে তাহলে এটাকে আর কারো পরামর্শ না পরে দেখলাম যে ধারাবাহিকতায় পরামর্শ বোধ ওইটাই কিন্তু হরতাল শাটডাউন রিংস ডেভেলপ হয়েছে আরো উন্নত হয়েছে না আমিও শিখলাম যে আমি যাদের পরামর্শ দিই এদের কোনো পরামর্শ লাগবে না ইনশাআল্লাহ এরা আমার চেয়ে দুই হাত উপরে কমপ্লিট শাটডাউন একদিন রাস্তায় বেরোলাম কঠিন পরিস্থিতি আমি তখন অ্যান্টি টেরোরিজম যে ইউনি আছে আমাকে তারা করছিল আঠারোটা গাড়ি দিয়ে গেছে সব কিছু হুলস্তুর মানুষ সব কাছে আঠারোটা গাড়ি তা বলেছে ভাই এত গাড়ি কি জন্য বলে যে আপনার বাহিনী আছে না মানে দিবে তা যে আমার বাহিনী যদি একটিভ হয় এই তিনটা আঠারো সত্রিশ গাড়িও কোনো আমার এক পাও নিতে পারবে না তারপরে যাওয়ার সময় বলে একটু রসিকতা করতেছে সেটাই মূলক যে স্যার আপনার কেমন লাগতেছে পিছনের সামনে তো গাড়ি ঘোড়া সব মুভা করতেছে আপনি শুনেন আমি মাত্র এমপি ছিলাম মন্ত্রী ছিলাম না এই জন্য ঢাকা মহানগরীতে আমাদের কোনো পুলিশ প্রটোকল ছিল না চোদ্দ গ্রাম করে থাকতো তা আপনাদের সামনে পিছনে গাড়ি থেকে তো আমাকে মন্ত্রীমন্ত্রী মান হইতেছে সে সামনে গাড়ি পিছনে আই ওয়াজ লাফিং আমি হাসতেছিলাম এটা বলার পরতে বেকুব হয়ে গেছে সে ব্যবসা আমার একটু সেটের এরা আমাদের ইতিহাস জানে না এরা আমাদের ব্যাকগ্রাউন্ড জানে না আমাকে রেপ রিমান্ডে নিয়ে গেছিল ইংরেজিতে কথা বলে আমার পরে পাঞ্জাবি পাঞ্জাবি আলু থালু ভাব র্যাপে দিছে তো দরিয়া একটু স্যাটার করি করি কথা বলে যে বাসে আগুন লাগাইছেন তো নয় আমি চুপচাপ বসে রেছি এই ইংরেজিতে কথা বলে আমি বাংলায় জবাব এটা বুঝছে যে আমি ইংরেজি কম্পকে বুঝি কালকে জবাব দিতেছি পরে খুব একটা খোঁচা দিল আমি দেখলাম যে না এটার একটা ওষুধ দিতে হবে এখন তারপর যে ডিও

স্কুল ই আলহামদুল্লাহ এদের সাইকোলজিক্যাল প্রবলেম ছিল এরপরে বলে যে আপনাকে আর জিজ্ঞাসা করবো না আমি তো আদাজ আহমদ ইসলাম হইয়া গেছি আমার মসিকে দিয়া থানায় পাঠাইছে পাঠাইছে আমার সঙ্গে বলছে

Allah is our Lord, Rasul is my prophet, Quran is my constitution, Islam is a complete code of life, and this is the only guarantee for the salvation of the humanity. It's a solution for the male and female, for old and young, for children, for educated, for non-educated, for all walks of people. We believe it. উই ডু ইট ওই ওয়ার্ক ফরিট উই ট্রাই ফর দিস উই ডু জাহ ফর দিস উই লিক ফর দিস উই শ্যাল ডাই ফর দিস ওরা আমাদের জানে না ওরা তাদের কাছ থেকে যারা মার্শোয়ারা খায় তারা আমাদেরকে মনে করে তাদের মতো রাজনীতি আমরা করি কিছু মাশোয়ারা বাড়াই দিলে বোধহয় কাজ হয়ে যাবে ন ন সারা পৃথিবী দিলেও আল্লাহর দিনের পর থেকে এক বিন্দু আমাদেরকে সরাতে পারবেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ